সারা রাজ্যব্যাপী অ আদিবাসীদের এসটি শংসাপত্র দেওয়া হচ্ছে কিসের স্বার্থে? মুখ্যমন্ত্রীর জবাব দাও। সারা রাজ্যব্যাপী অ আদিবাসীদের এসটি শংসাপত্র দেওয়া হচ্ছে কিসের স্বার্থে? মুখ্যমন্ত্রীর জবাব দাও। আরে এসটি সংরক্ষিত আসনে অ আদিবাসী সুকুমার মাহাতো এমএলএ কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। আরে এসটি সংরক্ষিত আসনে অ আদিবাসী সুকুমার মাহাতো এমএলএ কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। আরে কয়লা চুরি, গরু চুরি, রাজ্যব্যাপী জাত চুরি মানছি না, মানব না। আরে কয়লা চুরি, গরু চুরি, রাজ্যব্যাপী জাত চুরি মানছি না, মানব না। আরে দক্ষিণ 24 পরগনায় সবচেয়ে কুর্মী যারা কয়লা চুরি, গরু চুরি, রাজ্যব্যাপী জাত চুরি মানছি না, মানব না। আরে কয়লা চুরি, গরু চুরি, রাজ্যব্যাপী জাত চুরি মানছি না, মানব না।
আদিবাসীদের দলন নীতি, ধান্দাবাজের দোষণ নীতি, ছল ছাতুরের প্রশাসক, এই জবাব তোমায় দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। আদিবাসীদের দলন নীতি, ধান্দাবাজের দোষণ নীতি, ছল ছাতুরের প্রশাসক, এই জবাব তোমায় দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। সান্তাড় মন্ড মাহালে ভূমিজ আদিম জাতি নিজ দাবিতে গর্জে উঠুন, গর্জে উঠুন, গর্জে উঠুন। এসটি তৈরি করে প্রশাসক মদতকারী রাজনৈতিক দাদাদিদিদের আমরা জানাই হুঁশিয়ার।
আদিবাসীদের বিভ্রান্তকারী প্রশাসন সাবধান হুঁশিয়ার। আদিবাসীদের বিভ্রান্তকারী প্রশাসন সাবধান হুঁশিয়ার। আদিবাসীদের বিভ্রান্তকারী প্রশাসনের সাবধান হুঁশিয়ার।
ফেক এসটি সার্টিফিকেট দেখিয়ে চাকরিতে নিয়োগ করা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। ফেক এসটি সার্টিফিকেট দেখিয়ে চাকরিতে নিয়োগ করা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। ফেক এসটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে।
ভোট ব্যাংক আছে, কাজেই হচ্ছে তাই। কিন্তু ভারতীয় সংবিধান কি সেই কথা বলে? মানে যারা আজ যদি ব্রাহ্মণরা একজোট হয়ে যায় তারা কি তাহলে এসটি মানে এসটি হয়ে যাবে? বা আজ যদি ধরে নিন যে যারা কুর্মী বা যারা ক্ষত্রিয় বা যারা এসসি তারা যদি একজোট হয়ে যায় যে আমাদের এসটি করতে হবে, ও মানে ওর পর কি প্রশ্ন, মানে সংবিধান কি এইভাবে চলবে?
ঠিক। আপনারা দুর্গাপুরের যে কেসগুলো বললেন, এর সঙ্গে কি দিতে পারবেন?
হ্যাঁ, না ওটার সঙ্গে দিতে পারবো, কিন্তু ইন্ডিভিজুয়ালি আমি দিয়ে দেবো স্যার, আমি বেরিয়ে আপনাদেরকে।
পরে পরে দেবেন।
আমাদের মেল আইডিতে মেলের মধ্যে স্ক্যান করে আপনি যদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যারের কাছে একটু অ্যাপ্লাই করে টু the district magistrate বলে অ্যাপ্লাই করে দিয়ে দেবেন।
হ্যাঁ, আর তাহলে স্যার আমি আপনাদের কাছে একটা জিনিস
স্যার, আপনি না না,
একটু ভাই,
আসতে,
এই মানে গৌতম দা কিছু বলার ছিল।
স্যার স্যার বলছিলাম যে শুরুতেই যেটা বলেছিলাম,
ভাই ভিডিওটা একটু
আচ্ছা আচ্ছা, ভিডিও কেটে অফ ম্যান।
ভুল যে জায়গাটা বলা হচ্ছিল,
সব কথা তো
ভিডিও অফ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অফ কর, ঠিক আছে, যা বলার বলবে।
চলুক না, অসুবিধা নেই। না, এটাকে স্যার ভুল বলা যাবে। মাস হারে সার্টিফিকেট ইস্যু হচ্ছে, এটাকে কোনোভাবে এটাকে রংলি ইস্যুর জায়গাটাকে কোথাও যেন ওই, না স্যার আমি একটু একটু বলে নিই, ঠিক আছে
দেখো, আমি অফিসার, আমি অফিসার, আমি পাবলিক মনোপলি, আমি একটু ইন জেনারেল ভালোর জন্য আমাকে শিওর শিওর,
স্যার, আমি শেষ করে আপনি বলবেন আপনার, ঠিক আছে। মানে রংলি ইস্যুর ব্যাপারটাকে কোথাও যেন ডাইভার্ট বা ডাইলিউট করা হয়ে যাচ্ছে। আমি মাস হারে গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কয়েক হাজার ইস্যু হলো and that is wrongly issued, that is not at all acceptable,
কয়েক লক্ষ,
that not wrong.
কোনোভাবে আমরা অ্যাকসেপ্ট করতে পারি।
এটা বলুন।
আচ্ছা, তারপর স্যার নেক্সট হচ্ছে যে আমরা তারপর যখন ওটাকে পয়েন্ট আউট করছি, এসডিওদের কাছে গিয়ে যখন আমরা মেমোরেন্ডাম দিচ্ছি, স্পেসিফিক কেস দিচ্ছি, তারপরে সেখানে কোথাও এই যে ধামা চাপা, মানে কি টোটালি ইগনোর করা হচ্ছে, ইগনোর করা হচ্ছে, আমাদের দাবিটাকে কোনোভাবেই সেটাকে গুরুত্ব দিচ্ছেন না।
কয়েক লক্ষ হবে স্যার।
তারপরেও যেখানে যদি হিয়ারিংয়ের জায়গাটা অন্যান্য জেলাগুলো করছে, আমাদের এখানে করছে না। সম্ভবত একটা করেছিল উজ্জ্বল মাহাতোর হিয়ারিংটা হয়েছিল,
যা আমাদেরকে ডাকেনি তো, ওটা তো আনকনস্টিটিউশনাল বা আনলফুল হলো।
আমাদেরকে ডাকা হয়নি। আমরা বারবার ওনার কাছে আমাদের অ্যাপিল ছিল যে স্যার আমরা কমপ্লেনেন্ট,
তার ফেটটা কী হলো?
হ্যাঁ আমরা কমপ্লেন,
ওর ফেটটা কী হলো? রেজাল্টটা কী হয়েছিল জানেন?
রেজাল্টটা ভগবান জানে।
ও চলছে, আমরা
আমরা আকাশের দিকে তাকিয়ে থাকবো, মানে কারণ আমরা আদিবাসী, ভারতীয় হয়েও ভারতীয় নই, এই কারণে।
এবার আমরা যেহেতু এসডিও তো নিজের থেকে তদন্ত একটাও করছে না, মানে আমরা যেহেতু কমপ্লেন করেছি,
একেবারেই তাই, একেবারেই তাই। আর নাহলে লক্ষ লক্ষ ফেক এসটি হতে পারে না।
তার বেসিসে এসডিও বা বিভিন্ন জায়গা থেকে যেখানে যা তদন্ত হচ্ছে সবটাই করছে। এসডিও তো নিজের থেকে যদি তদন্ত করতে আমরা স্টেক হোল্ডার নয়, বাট আমরা যেহেতু আমরা কমপ্লেন করার পর এসডিও তদন্ত করছে বা সাসপিসিয়াসগুলোকে হিয়ারিং করছে, সেখানে আমাদেরকে মানে স্টেক হোল্ডার হিসেবে কিন্তু আমাদের প্রতিনিধি কিন্তু থাকবে, হিয়ারিংয়ের দিন আমাদের প্রতিনিধি থাকবে, বিভিন্ন জেলা কিন্তু সেটা পারমিট করেছে।
কস্টলি হলো হিয়ারিং বা কম্পিউটার ফি হলো,
কিন্তু মানে সারপ্রাইজিংলি শুধুমাত্র পশ্চিম বর্ধমান এখানেই সবচেয়ে বেশি যেগুলো হচ্ছে আপনার মানে নন ট্রাইবাল এবং নন বেঙ্গলি টাইপের আর কি যদি বলা হয় আর কি স্পেসিফিক, প্রচুর সার্টিফিকেট ইস্যু হয়েছে। প্রসাদ, বার্মা, শর্মা এইরকম সার্টিফিকেট সবচেয়ে বেশি এখানে, সাউ, ঠিক আছে, আর মাহাতো আর মাহাতা এই দুটোর মধ্যে রয়েছে।
আর মাহাতো তো হয়েছে।
আসানসোল থেকে সেটা সবচেয়ে বেশি হয়েছে। অথচ আমরা বারবার অনুরোধ করছি এবং আমরা যেহেতু এতটাই মানে শান্তভাবে ভদ্রভাবে আমরা বিনীত অনুরোধ করছি বলে হয়তো ইগনোর করা হচ্ছে কিনা, যে কোথাও যেন আমাদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে, এরকম একটা জায়গা কিন্তু আমাদের মেসেজ যাচ্ছে। আমরা সামনে থেকে যারা আসছি, পিছনে যাদেরকে নিয়ে এসেছি তাদেরকে আমরা বার্তা দিতে পারছি না। তো সেই জায়গাটা আপনাদের কাছে অনুরোধ করবো যে এটাকে স্ট্রংলি নেওয়া হোক। এবং এটা তো একটা কেস অফ ফরজারি, উনি তো প্রতারণা করছেন।
স্যার আজকে বিসিডব্লিউ অফিসার থাকলে ভালো হতো,
যিনি ডকুমেন্টস দিয়েছেন তিনি তো একটা ফলস ডকুমেন্ট দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে তো আইন বিধান আছে, আমাদের দেশে আইন আছে, কনস্টিটিউশন আছে, তাহলে ওনার যখন
মানে আমাদের তো একটা এজেন্ডা ছিল,
না, ওই লগুলো তো আছে এখানটায় ল।
সার্টিফিকেট ক্যান্সেল হলো, সার্টিফিকেট ক্যান্সেল হওয়ার পরে তাদের কেন এগেনস্টে ব্যবস্থা নেওয়া হচ্ছে?
মানে উনি থাকলে আজকে আমি আইনের ব্যবস্থা আছে তো,
মানে স্যার যেটা বলছেন যে ক্যান্সেল হওয়ার পরে যারা সার্টিফিকেটটা করেছিল তাদের যে শাস্তির প্রতিবিধান, ওই মানে ওই জিনিসটা কিছু নেই। আমার কাছ থেকে কেউ ফোনটা হয়তো জাস্ট নিচ্ছিল বা নিয়েছে, ওকে ধরলাম শুধু নিয়ে যা তুই চলে যা, এই যে এরকম টাইপের, ও তার আর মানে কোনো কিছুই হলো না। এই যে ফেক, এই যে উজ্জ্বল মাহাতো তো দৃষ্টান্তমূলক, মানে সে চাকরি শুদ্ধ পেয়েছে। তো এই নিয়ে মানে আমি একই জিনিস মানে রিপিট হয়ে যাবে, কোথাও যেন প্রশাসন বিশেষ করে যারা মাহাতো ওদেরকে সেভ করার একটা টেন্ডেন্সি, কারণ হচ্ছে তারা সংখ্যায় বেশি, মানে সংখ্যা বেশি মানে ভোট বেশি, কিন্তু এইটা মানে এইটা হচ্ছে না, কিছুই হচ্ছে না।
সঠিকভাবে তদন্তটা হচ্ছে।
ভারতীয় সংবিধানের কোথাও যেন মনে হচ্ছে যে মানে সংবিধানকে ভাঙা হচ্ছে।
তাহলে আমাদের দাবি হচ্ছে স্যার, আমাদের প্রতিনিধি রাখতে হবে, ইমিডিয়েট হিয়ারিং করাতে হবে এবং আমাদের প্রতিনিধি থাকবে। যেহেতু আমাদের অভিযোগের ভিত্তিতে তদন্ত হচ্ছে, হিয়ারিং হচ্ছে, সেখানে আমাদের প্রতিনিধি থাকবে না কেন?
হ্যাঁ, এটা রুলস
কারণ ওনার ঘর থেকে ভাবের ঘরে চুরি হলো, উনি নিজেই
3A তে 1A আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা, আমরা যখন কমপ্লেন করব, রুলস 1A বলা হচ্ছে আমরা যখন কমপ্লেন করব, যে কমপ্লেন করছে তার সামনে কিন্তু হিয়ারিংটা করতে হবে
এটা তো জেনারেল কমপ্লেনের নিয়ম, হিয়ারিং হলে বোথ সাইড প্রেজেন্ট থাকবে।
আপনাদের। হ্যাঁ হ্যাঁ, বোথ সাইড প্রেজেন্ট থাকবে।
হ্যাঁ।
এখন এই যে দেখুন আপনার পূর্ব বর্ধমানে ওয়ার্কশপ হয়েছিল, যদি আপনাদের আমার কাছে কপি নেই, যেটা যদি আপনার অফিসের কাছে জেরক্স করে নিতে পারেন তাহলে ভালো হতো।
কিছু জেনারেল হচ্ছে না, জানি।
কারণ ওখানে কমপ্লেনে যে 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 বিষয়গুলো ওয়ার্কশপে আলোচনা হয়েছে, প্রথমত 1950 সালের বিষয়টা চলে এসেছে ভিত্তিপ্রস্তরটা, ওখানে কিন্তু 6/9/1950 সালের পরে যারা আসছে পশ্চিমবাংলার, তারা কিন্তু এলিজিবল নয় এসটির জন্য।
অথবা 1994।
মানে আর
ফেক এসটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ফেক এসটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ফেক এসটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। সমস্ত আদিবাসী সংগঠন এক সুরে দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। সমস্ত আদিবাসী সংগঠন এক সুরে দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। সার্টিফিকেট থেকে বিশ্ববিদ্যালয়ে এডমিশন হওয়া যায় না, যাবে না। ফেক এসটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ফেক এসটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সমস্ত আদিবাসী সংগঠন এক সুরে দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। সমস্ত আদিবাসী সংগঠন এক সুরে দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। সারা রাজ্যব্যাপী অ আদিবাসীদের এসটি শংসাপত্র দেওয়া হচ্ছে কিসের স্বার্থে? মুখ্যমন্ত্রীর জবাব দাও। সারা রাজ্যব্যাপী অ আদিবাসীদের এসটি শংসাপত্র দেওয়া হচ্ছে কিসের স্বার্থে? মুখ্যমন্ত্রীর জবাব দাও। আরে এসটি সংরক্ষিত আসনে ও আদিবাসী সুকুমার মাহাতো এমএলএ কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। আরে এসটি সংরক্ষিত আসনে ও আদিবাসী সুকুমার মাহাতো এমএলএ কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। আরে কয়লা চুরি, গরু চুরি, রাজ্যব্যাপী জাত চুরি মানছি না,
আজকের আদিবাসী অস্তিত্ব রক্ষার গণডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের আদিবাসী অস্তিত্ব রক্ষার গণডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আদিবাসীদের দলন নীতি, ধান্দাবাজের শাসন নীতি, ছল ছাতুরের প্রশাসক, এই জবাব তোমায় দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। আদিবাসীদের দলন নীতি, ধান্দাবাজের শাসন নীতি, ছল ছাতুরের প্রশাসক, এই জবাব তোমায় দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। সান্তাড় মুন্ডা মাহালি ভূমিজ আদিম জাতি নিজ দাবিতে গর্জে উঠুন, গর্জে উঠুন, গর্জে উঠুন। এসটি তৈরি করে প্রশাসক মদতকারী রাজনৈতিক দাদাদিদিদের আমরা জানাই হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এসটি তৈরিকারী প্রশাসক মদতকারী রাজনৈতিক দাদাদিদিদের আমরা জানাই হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আদিবাসীদের দলন নীতি, ধান্দাবাজের দশন নীতি, ছল ছাতুরের প্রশাসক, এই জবাব দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। হুঁশিয়ার, সাবধান।